আমার চোখে এত ঘুম, এত ঘুম, আমার চোখ থেকে ঘুমই সরতেছে না। কি করলে যে আমার চোখ থেকে ঘুম সরবে আল্লাহ মাবুদ জানে। সকালবেলা ঘুম থেকে উঠবো 10টা 11টার দিকে, ব্যাস গেল। দুপুরবেলা আবার ঘুমাবো হচ্ছে কি 1টা থেকে 4টা পর্যন্ত। আবার সন্ধ্যাবেলা ঘুমাবো হচ্ছে গিয়ে 6টা থেকে, 6টা বাজে ছাড়িয়ে যায়, 7টা থেকে 8টা 9টা পর্যন্ত। এখন 7টা বাজে ঘুমাইছি, এখন বাজে কয়টা? 9টা 42। বুঝতে পারতেছি? আমার চোখ থেকে এত ঘুম আসে কোত্থেকে? এই এখন ঘুমাবো না, রাত্রেবেলা আর ঘুমে ধরবে না। রাত্রেবেলা হচ্ছে কি আমার ক্ষুধা লাগবে খালি, সারাটা রাত আমার ঘুমাতে পারে। আমি যেহেতু এক্সট্রা রুমে ঘুমাই, সবাই যেহেতু ওই রুমে ঘুমায়, আমি এই রাতে ঘুমাবো, এই খাটের মধ্যে ঘুমাবো, এই রুমে ঘুমাবো, মোবাইল টিপবো টিপবো, ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না, অনেক ক্ষুধা লাগছে, ফ্রিজে কিছু আছে নাকি দেখবো, খাবো, আবার ওয়ার্ড্রপের উপর দেখবো কিছু আছে নাকি খাবো, আবার দেখবো। আর যেদিন খাবার না থাকে ওদিন ভাত খাই, বিশ্বাস করো ভাতও খাইতে মন চায় না, ভাতটাও খাইতে মন চায় না। ভোরবেলা কি কারো মানে মাঝরাতে কি কারো ভাত খাইতে মন চায়? হাবি জাবি তো এগুলোই মানুষ খায় বলো। তো ভাতটা যে খাবো ভাতটাও খাইতে মন চায় না। তারপর হাবড়ি জাবড়ি খাইয়া দেয় খাইয়া দেয় থাকি। পর যখন ফজরের আজান দেয় তখন একটু একটু ঘুম পাই, তখন একটু ঘুমাই। মানে আমার জীবনটা হয়ে গেছে পুরাই ঘুমের জীবন। আমার জীবনটা নিয়ে একদম ঘুমের জন্য টানাটানি হয়ে গেছে। আমার জীবনটা পুরা ঘুমের জীবন। এই দেখো চোখ মুখ ফুলা, এই দেখছো এগুলো ফুলা, ফুলা হবে না কেন? এত ঘুমাইলে মানুষ, একটা মানুষের হাইস্ট 10-12 ঘন্টা ঘুমায়, 10-12 ঘন্টা ঘুমায় তা ঠিক আছে, তা আমি তো 10-12 ঘন্টা লিমিট ক্রস করে ফেলছি। আমি তো ঘুমাই মনে হয় 20-25 ঘন্টার উপরও ঘুমাই আমি। এতক্ষণ যদি ঘুমাই তোমরাই বলো। আজ যে রাত্রে 10টা বাজে ঘুমাবো, রাতের 10টা বাজে ঘুমাইতে যাবো, রাতের 10টা বাজে ঘুমাবো না, ফজর থেকে ঘুমাবো। এতক্ষণ যদি ঘুমাই একটা মানুষের তাহলে কেমনে হয় বলো? আমার মা তো আমার উপর চিল্লা চিল্লি করতে করতে একদম শেষ হয়ে গেছে মনে হয়। সেও আমার সাথে এখন আর চিল্লা চিল্লি করে না, এত চিল্লা চিল্লি করে আমার উপর। এখন সেও আমার উপর চিল্লা চিল্লি করে না, তার গলার ব্যথা হবে সেজন্য। এই যে আমি কথা বলতে পারিনি, কথা বলতে পারতেছি না এখানে টাটার জন্য, ফুলে গেছে এই জায়গাটা দিয়ে, মানে আখ খাইতে যায় ছিলতে যায় কাইটা গেছে, কাইটে যায় গোটা হয়ে গেছে। কথা বলতে পারি না, ভাতও খাইতে পারি না, কিছু করতে পারি না আমি। তাহলে আমি কি ভাত ছাড়া থাকি তোমরাই বলো?